রাজবাড়ী থেকে কালুখালী দিয়ে খোকসা কুমারখালী দিয়ে কুষ্টিয়া রাস্তা, এটা কিন্তু আগে এত ভালো ছিল না। এটা কিন্তু জননেত্রী শেখ হাসিনার করা। হয়তো মন খারাপ যে পদ্মার বঙ্গবন্ধু সেতু পদ্মার উপরে এটি কেন আরিচায় হলো না, শিবালয়ে হলো না। আমি একটু আগেই উপজেলা চেয়ারম্যান সাহেবকে বলছিলাম, আপনাদের দিন ঘুরছে। রাজবাড়ী, পাবনা, আরিচা, যেটা ওয়াই ব্রিজ হবে, ওয়াইয়ের মতো একটা ব্রিজ হবে। কারণ এই ব্রিজের পরিকল্পনা যখন করা হয়, সিদ্ধান্ত নেওয়া হয়, ওই দিন মাননীয় নেত্রীর সাথে আমি পাবনায় ছিলাম। যেহেতু স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি ছিলাম, প্রধানমন্ত্রী প্রতিটি জনসভায় বা নেত্রীর প্রতিটি প্রোগ্রাম আগে থাকতে হতো, থাকতাম, জানতাম, দুই দিন আগ থেকেই থাকতাম। টোটাল পরিকল্পনাটা আমি জানি। ওয়াই ব্রিজ হয়ে গেলে দেখবেন আরেকটা বিকল্প চিন্তা আছে, দ্বিতীয় পদ্মা সেতু, সেটিও কিন্তু এদিক দিয়ে হওয়ার পরিকল্পনা আছে। কাজেই শিবালয় বা মানিকগঞ্জের গুরুত্ব হারিয়ে যায়নি। যদিও এই মানিকগঞ্জ শিবালয় বাংলাদেশকে পথ দেখিয়েছে। আতাউর রহমান সাহেব আওয়ামী লীগের নেতা, যে কোনো উপলক্ষ্য যদি উৎসবটা আয়োজন করা যায় এবং উৎসবে মন ভালো হয়ে যায়, মনের শক্তি বাড়ে, সাহস বাড়ে, প্রেরণা, অর্থাৎ মনের ভিতর থেকে বেঁচে থাকবার একটা শক্তি আসে, 10টা মানুষের সাথে সম্পর্ক হয়, যোগাযোগ বাড়ে, আপনি আরো বেশি উৎসাহী হবেন। একা একা থাকলে মন খারাপ থাকে, কারোর সাথে দুঃখ শেয়ার করতে পারলে উৎসবে সেটা হচ্ছে মুখ্যম জায়গা। এই কারণেই হোক সে ঈদ উৎসব, হোক দুর্গাপুজো, হোক কোরবানি, হোক মহরম, হোক বসন্ত নববর্ষ, যে কোনো উপলক্ষে উৎসবে যদি মেতে থাকতে পারি, তাতে প্রাণ শক্তি আরো ভরপুর হয়, জীবন আরো শক্তিশালী হয় এবং এর কারণে অর্থনীতি আরো গতিশীল হয়, অর্থনীতি আরো শক্তিশালী হয়। আমি অনেকক্ষণ কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন। আমি আবারও বিলম্বে আসার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরেও এই আয়োজন সুন্দর হোক, সফল হোক। স্বপনদাকে ধন্যবাদ। আপনারা এলাকাবাসী সবাই মিলে স্বপনদাকে সমর্থন দিবেন, সহযোগিতা করবেন। আমি আছি আপনাদের পাশে জানু ভাইকে সাথে নিয়ে, কেমন?
ঐতিহ্যবাহী কাঁসাদহ আমাদের পাশেই বাড়ি, আমরা ছোটবেলা থেকেই এই জায়গার ঐতিহ্য এই মেলায় আমরা আসতাম। তো আজকে এত আলোকিত হবে এই এলাকা, এটা হয়তো কোনোদিন ভাবি নাই। এবং সেই অনুষ্ঠানকে মাঝে আমাদের মধ্যমণি, আমাদের মাননীয় সংসদ সদস্য, যার রাজনৈতিক কথাবার্তা, বক্তব্য আমরা অনেক কাছ থেকে শুনেছি এবং তিনি প্রমাণ করেছেন তিনি একজন জনপ্রিয় নেতা। এটাই হলো রাজনীতি, এটাই হলো প্রমাণ। পলিটিক্স করেছেন, উনি একজন জনপ্রিয় নেতা। উনি 4 আসন থেকে উনি পুনরায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছে।
এটা কালী মন্দির, প্রায় 105 বছরের পুরানো। এখানে অষ্টমী স্নানেই প্রচুর লোক সমাগম হইত। তবে এইবারের মতো নূতন করে আমরা বাসন্তী পূজার আয়োজন করি এবং এই বাসন্তী পূজা উপলক্ষে এখানে এখন একদিনের পরিবর্তে 5 দিন মেলা হচ্ছে।
নেওয়ার জন্য। সেই সাথে।